লেবাননের সীমান্ত এলাকাগুলোতে যখন চলছে ইসরায়েলি আগ্রাসন, তখনই বৈরুত জুড়ে থেমে নেই বড়দিন ও ইংরেজি বর্ষবরণ উৎসব আয়োজনের প্রস্তুতি। রাজধানী সহ খ্রিস্টান অধ্যুষিত এলাকায় সাজ সাজ রব। নভেম্বরের শেষ সপ্তাহ থেকেই শপিং মল, বিনোদন কেন্দ্র, ডাউনটাউন ও প্রধান প্রধান সড়কগুলো সেজে উঠেছে বর্ণিল সাজে।
খ্রিস্ট ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বড়দিন। যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে এই বিশেষ দিনটি উৎসব মুখর পরিবেশে উদযাপন করা হয়। বড়দিন মানেই ক্রিসমাস ট্রি সাজানো ও সান্তাক্লজের টুপি পরে আনন্দ আয়োজনে মেতে ওঠা। বড়দিনকে সামনে রেখে বৈরুতের প্রাণকেন্দ্র ডাউনটাউন, গির্জা, বিপণী বিতান ও খ্রিস্টান অধ্যুষিত এলাকাগুলো সেজে ওঠে নানা সাজে। নগর থেকে প্রান্তিক জনপদে বইছে উৎসবের আমেজ। শিশু কিশোরদের আনন্দ দিতে চলছে বিভিন্ন অনুষ্ঠান। খ্রিস্টমাসের সাজে সান্তাক্লজ হাতে ঘণ্টা বাজিয়ে সবাইকে আনন্দ দিচ্ছে।
ডাউন টাউন এলাকায় অনেক সুন্দর করে লাইটিং করেছে, সাজিয়েছে। তো আমরা বন্ধু বান্ধব মিলে সবাই আসছি, অনেক ভালো লাগতেছে আমাদের কাছে।
ধর্মবর্ণ নির্বিশেষে সবাই সাধ্যমতো আনন্দে মেতে উঠেছে।
হার্টের যত্নে বিশ্বসেরা ক্যানোলা তেল এখন বাংলাদেশে।
যেন উৎসবকে ঘিরে সব ধর্মের মানুষ পারস্পরিক ভালোবাসা ও সম্প্রীতির বন্ধনে আবদ্ধ।
আজকে আমাদের ছুটির দিন, আমরা এখানে আসছি ক্রিসমাস উপলক্ষে। এখানে অনেক সুন্দর করে জায়গাটা সাজাইছে, এগুলা দেখতে আসছি।
হরেক রকমের আলোকসজ্জা ও বিপণী বিতানগুলোতে চলছে কেনাকাটার ধুম। বড় বড় শপিং মল, রাস্তাঘাট, রেস্টুরেন্ট সহ সব জায়গায় নানা রঙের আলোতে আলোকিত করা হয়েছে। তবে লেবাননে ক্রিসমাস উৎসব সার্বজনীন উৎসবে পরিণত হয়েছে। শুধু খ্রিস্টান ধর্মাবলম্বীরা নয়, অন্য ধর্মাবলম্বীরাও দিনটি বেশ আনন্দের সাথে উপভোগ করে। D B C news desk.